হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। অনেকদিন পর আমরা সবাই মিলে আজকে একটু ঘুরতে যাচ্ছি, সেজন্য দেখো আমরা সবাই কিন্তু অটোয় উঠে পড়েছি। আর এদিকে সবাইকে বলছিলাম একটু হাই করে দে, তো দেখো এখন সবাই হাই করে দিচ্ছে। আর এটা হলো আমাদের ইছামতি শ্মশান নদী, তোমাদের তাই দেখাচ্ছিলাম। আমরা এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এই দিকে দেখো কাকুটা প্লেনের গতিতে আমাদের নিয়ে যাচ্ছে এখন মসলন্দপুর স্টেশনে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি মসলন্দপুর স্টেশনে। এসে নেমে কিন্তু আমরা হাঁটা শুরু করে দিয়েছি। এখন যাব আমরা টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো দেখো আমরা বলতে বলতে কিন্তু চলে এসেছি টিকিট কাউন্টারে। এখান থেকে এখন বলা বলি হচ্ছে কে টিকিট কাটবে কে টিকিট কাটবে। তারপরে দেখো এদিকে এই বনুটা টিকিট কাটলো, এই যে টিকিট কাটা কমপ্লিট। আর এদিকে আমাদের অ্যানাউন্স করে দিয়েছে কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে। আর এসেই তো আমি পুরো অবাক স্টেশনে, কারণ এত ভিড় এই সকাল টাইমটা না প্রচণ্ড ভিড় হয়। তারপরে দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। এদিকে দেখো আমরা সবাই দরজার কাছে দাঁড়িয়েছিলাম আর এই দুজন হাসাহাসি করছে, যেহেতু আমি ভিডিও করছিলাম। তারপর বলতে না বলতেই আমরা কিন্তু চলে এসেছি বেড়া স্টেশনে, এই যে আমাদের গন্তব্য স্টেশন। তারপর আমাদের ট্রেন ছেড়ে দিল। আর আমার হাতে যে টাকাগুলো দেখছো না, এই টাকাগুলো ধ্বংস করতে আজকে আমরা চলে এসেছি কিন্তু বিড়া হ্যাপি ভ্যালি পার্ককে, মানে ওয়াটার পার্কে। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন যাবো আমরা ভিতরে। যা গরম পড়েছে তাই সবাইকে বলছিলাম চল আজকে মন ঠান্ডা করে আসি। মন ঠান্ডা মানে তো সব ঠান্ডা, সেই জন্য দেখো এসে কিন্তু এই যে ভিতরে ঢুকে পড়েছি আমাদের টিকিট টিকিট কেটে। আর ভিতরটা এসে তো আমি মানে প্রথম আসলাম, আর এত সুন্দর না কি বলবো তোমাদের। এখানে তোমার water park আছে, আর আছে তোমার পার্ক, মানে দুটোই আছে। তারপরে এদিকে দেখো আমাদের ব্যাগ চেকিং হচ্ছিলো। ব্যাগ চেকিং করার পরে এদিকে আমার হাতে এই যে ব্যাজটা দেখতে পাচ্ছ, এই ব্যাজটা পরিয়ে দিয়েছে। তারপর এদিকে দেখো আমাদের ড্রেস আর লকার নেওয়া হচ্ছে। লকার নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা তারপরে তো আমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো দেখো ভিতরটা কত সুন্দর, খুবই ভালো লাগছিল আর কি বলবো তোমাদের। তারপরে আমরা কিন্তু সবাই ড্রেস চেঞ্জ করে চলে এসেছি কিন্তু এই পুলে। আর এদিকে দেখো সব কিন্তু নেমে পড়েছে। তারপরে তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এখন আমরা চড়বো রাইড, তো চলো যাওয়া যাক। প্রথমে তো প্রচণ্ড ভয় লাগছিল, তারপরে লাস্টের দিকে খুবই ভালোই লাগছিল। তো দেখো এই মুখের কাছটা আসলে না প্রচণ্ড ভয় করছিল আমার। তারপরে এদিকে আমরা এখন চলে এসেছি, এখানে ডিজে গান হচ্ছে, ডিজে গান নাচানাচি করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।